হাঁটু ব্যথা কমানোর জন্য এর আগের ভিডিওতে আমরা দেখেছি কিছু Corrective Exercise। এই ভিডিওতে দেখব থেরাপিউটিক এক্সারসাইজ, মানে যাদের অলরেডি হাঁটু ব্যথা আছে তারা কিভাবে এই এক্সারসাইজগুলো করার মাধ্যমে ব্যথা থেকে মুক্তি পেতে পারেন।
থেরাপিউটিক এক্সারসাইজের ক্ষেত্রে আমরা দুটো এক্সারসাইজ দেখব। এর মধ্যে একটা হচ্ছে কাফ রেজ। সো কাফ রেজটা হচ্ছে পায়ের আঙুলের উপর ভর দিয়ে উঠে যেতে হবে। এটা আমার কাফ স্ট্রেংথেনিং করবে এবং আমার অ্যাঙ্কেলেরও ব্যালেন্স ফিরে আসতে অনেক হেল্পফুল। সো আমরা শুরু করছি। পায়ের আঙুলের উপর দুটো পা চেষ্টা করবেন যাতে প্যারালালি থাকে। সো একটা একটার সাথে কমপ্লিটলি প্যারালাল, অ্যান্ড এরপরে আঙুলের উপর ভর দিয়ে স্ট্রেট উপর উঠে যাবেন। এভাবে হোল্ড করবেন 1 থেকে 2 সেকেন্ড, তারপর নিচে আসবেন পুরো ফুল। এভাবে দুই পা করতে পারেন, এক পায়ে করতে পারেন। সো সাপোর্ট নিয়ে এই পাটা জাস্ট শুধু আঙুলের উপর করবেন আর বাম পায়ে ভর সম্পূর্ণ, তারপর lift, single leg calf raise. এটা ঠিকমতো হচ্ছে কিনা বুঝবেন কিভাবে? আপনি যখন আঙুলের উপর উঠে আসবেন তখন দেখবেন আপনার কাফ মাসেলগুলো কন্ট্রাক্ট করছে, মানে পাম্প করছে, স্কুইজ হয়ে শক্ত হয়ে যাবে। এটা হচ্ছে অল্টারনেট ডান এবং বাম পা, আর এটা হচ্ছে দু পায়ে একসাথে।